না, হাম্পি দাও না, হাম্পি দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
ওই দেখো টানবে গলা ধরে, ওই আবার আবার হাতটা এরকম করবে পিছনে, এরম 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 করবে।
ও বাবা, ও হাম্পি দিয়েছো?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ
গুড মর্নিং হাম্পি দিয়ে দিয়েছো?
ওই দেখ ওই দেখ আদর দেখ, কি আদর করবে রে বাবা।
ও বাবা, এটা তোমার বনু?
ওই দেখ
ও আচ্ছা আচ্ছা, ও এটা তোমার বনু, আচ্ছা আচ্ছা।
ওই আবার হাতটা এরম এরম করে, ওই যে আমরা করি না, ওই যে
ও ও বাবা,
ওই যে হাতটা দেখো, হাতটা দেখো, ওই দেখো
হাম্পি দিয়ে দাও, হাম্পা দেবো একটা দু বোন দু বোনকে
আচ্ছা দুদুকে হাম্পা দিয়ে দাও, দুদু ছোট।
ওই বুকে ওই আমরা আদর করি না, বুকের কাছে নিই, ওই দেখ
হাম্পা। হ্যাঁ, ও বাবা, দু বোন, বাবা কি ভালো।
না সত্যি ওই জিনিস দেখা যাবে না।
আবার একটা চুষা নিচ্ছে, ও বাবা রে,
হ্যাঁ আবার চুচা
বিরল জিনিস।
এ চুষা খা দিদি, চুষা খা, ও চুষাটাই খা তুই।
খাওয়াচ্ছে, ওদের ওরা বুকে নিয়ে নিচ্ছে।
ও বুকের কাছে আয় বাবা, বুকের কাছে আয়।
হ্যাঁ বুকের কাছে ওই দেখো
ও বাবা কি ভাব দেখো আমার দুই মেয়ের।
দেখি
ও বাবা রে বাবা, সকাল সকাল এইসব দৃশ্য দেখলে দিন পুরো ভালো হয়ে যায়। ও বাবা, ও বাবা, বাবা রে বাবা, দুই বোনকে দেখো শুধু একবার। টেবিলের উপর বসে বসে চা বিস্কুট, চা বাটি করে চা। ও বাবা রে, টাটা।
আমি আমার ছেলে ছেলে বসছে অনেক।
বসছে, যাবে, ও যাবে তো সঙ্গে। চলো tata. Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এখন যাচ্ছি মেয়েদেরকে স্নান করাতে। এই যে মেয়েদের জামা কাপড় তেল সব হাতে, আর ছোট্টকে বড়টাকে দুটোকে নিচে নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে গরম জলও এখানে রেডি। তো চলো আসছি এবার পরে।
আর একজন নয়, ড্রাইভার দুজন, দুজন ড্রাইভার মিলে গাড়ি চালাচ্ছে, দাঁড়িয়ে গাড়ি চালাচ্ছে। দেখুন,
ওই দাদা ঠাকুর হচ্ছে, এরা সব শ্যাম্পু করেছে গাড়িতে, ড্রায়ার চালিয়ে এখন শ্যাম্পু করা চুল এখন শুকানো হচ্ছে।
না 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 না, এই
দেখো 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 বুবলাইয়ের হেয়ার লেন্থটা হয়েছে, দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, না ক্যামেরা বেঁকে যাচ্ছে। এই যে দেখো কত পিঠ পর্যন্ত। যখন ন্যাড়া হবে না, ওকে তো 2 মাস পর ন্যাড়া করতে হবে, তখন আমার খুব কষ্ট হবে গো। এই দেখো চুল, দেখো চুলের সাইজটা দেখো, এই দেখো পিঠ পর্যন্ত। কত যত্ন করে করে আমি আমার মেয়ের চুলটাকে বড় করেছি, সেই চুলটা পুরো ন্যাড়া করে দিতে হবে।
মুখে বলো নিশ্চয়ই জলটা নিয়ে আসে।
মামা ন্যাড়া হবে। স্নান করে বেরিয়েছি, মা চা দিল, চাটা নিয়ে এসে ছাদে এসে বসেছি। এই নখটা আমি কালকে আমার হাতে সব নখ উড়িয়ে দিয়েছি, ঠিক আছে, যে একটু একটু করে রেখে অনেক বড় হয়ে গেছিলো বাঁ হাতের নখগুলো, তো বাকি নখ উড়িয়ে দিয়েছি। আসলে নখ, নেল পলিশ এই জিনিসটা না আমার সাজগোজের মধ্যে সবচেয়ে শখের। আর কাজল, ঠিক আছে, আমি বিভিন্ন ব্র্যান্ডের কাজল পরেছি আমি, আর পরিও, মানে আমার একসাথে অ্যাট এ টাইম আমার কাছে অন্তত 3-4 রকমের কাজল থাকে, এখনও বোধহয় 3 রকমের আছে। তো যাই হোক, আর এই নখ নেল পলিশ ব্যাপারটাতে এখন তো আর সবসময় নেল পলিশ পরা হয়ে ওঠে না, কারণ কাজল পরে তো রাখতে হয় না, নেল পলিশ পরে তো রাখতে হয়, সেই টাইমটাই পাওয়া যায় না। তাও এখানে আসার পর একটু পরছিলাম। এবার যাই হোক, এই নখটা আমার দুই মেয়ে মিলে এমন মুটকে মুটকে দিয়েছে 2-3 বার, যে যতই বাড়ছে কাটছে দেখছি আবার ভেতর থেকে একটুখানি মানে ফেটে রয়েছে, এরকম অবস্থা, খালি শেপ করে করে কাটাতে হচ্ছে। তো চাটা খাই, দুই মেয়ে ঘুমাচ্ছে, মা এখন মেয়েদের কাছে একটু রয়েছে।
আমি ওপরে এসেছি, মাকে বললাম মা দেখো এই যে আমরা হোম ডেলিভারিটা নিচ্ছি বলে তুমি একটু বসতে পারছো, এখন ভালো লাগছে না। বলছে না আমি রান্না করবো। কি বলবে বলো। তো যাই হোক, 5-6টা দিন অন্তত কাটুক, তারপর তো মা আবার মা রান্নাঘর থেকে বেরোবে না, রান্নাই করবে। আর এখন মাথায় আমি সেই যে হোমমেড জেলটা লাগাই, হেয়ার ক্রিমটা, সেটা লাগিয়ে একটু শুকিয়ে যাক, কেননা ওটা লাগানোর পর খুব ঠান্ডা লাগে, মানে এমনি মাথাটা ভিজে ভিজে থাকে, আর ওটা একটু ভিজে ভিজে অবস্থাতেই রাখতে হয়, তো যে কারণে এখন একটু রোদ শিখেছে। দেখো বুবলাই, তুমি কোথায় ঢুকেছো মামা, তুমি কোথায় ঢুকেছো? টুকি টুকি, এ ধাপ্পা, হে এদিকে করে, এদিকে এদিকে, এই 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 টুকি টুকি ধাপ্পা, হে ধাপ্পা, হে তুতুল।
এদিকে ওইদিকে। হ্যাঁ গেল, ঠিকই বলেছি।
দেখো রেডি করিয়ে নিয়ে বেরিয়েছি, ও ওদিকে টং টং করে চলে যাচ্ছে, মা চলো চলো চলো।
দাঁড়া, চ আমরা চলে যাই, চ। ও থাক, আমরা থাক, আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি।
আর এই যে বুবলাই, দুই মেয়েকে রেডি করিয়ে নিয়ে বেরিয়েছি একটু এই সামনেটাতেই।
টাটা টাটা।
আর আমাদের সঙ্গে ইন্নি তো আছেনি। তুতুল ওকে চেনে, এদিকে এর আগে কোনোদিন গেছে, ওই জন্যই যাচ্ছে টং টং করে, দেখি কোথায় যায় মা, ঠিক আছে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
দেখো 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 ছুটেছে, দেখো কি বাবা।
জুয়ানের বাড়ি চলে যাবে রে। ও না, ও সোজা
আজকে চকলেট ডেতে বোনকে এইটা সুইগি থেকে দিয়েছে, ঠিক আছে। বোন 1000 টাকার উপরে ইয়ে করেছে, অর্ডার করেছে, তাই এই যে এইটা দিয়েছে বোনকে, এই চকলেটটা। বলেছে হ্যাপি চকলেট ডে ম্যাডাম, তাই তো।
আমাদের।
ননা কোথায় ঢুকেছিলে? বাবারে কিরম বেরিয়ে এলো দেখো টুক টুক করে।
কি একটু আগে হলেই ভালো।
এখন আলমারি গোছাচ্ছি, আলমারি দেখতে পাচ্ছ?
আরে কালকে প্রতিদিন দেখো,
দেখা সরে দাও, দেখো আমার দুই মেয়েকে বেঁধে রাখা হয়েছে, ঠিক আছে। এই যে একটাকে দেখতে পাচ্ছ তো খাটের সাথে বাঁধা, আর একটাকে দেখো জানলার সাথে বাঁধা। উপযুক্ত শাস্তি, তাই তাই করবো আমি এবার, তাই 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 তাই।
ওটা ছোট হয়েছে জলদি।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, খুব দরকার ছিল এইগুলো। দেখো ফাইনালি আলমারিটা আমি আর বড়মণি মিলে গুছিয়েছি। আমি জানি না মানে বোঝা যাচ্ছে কি না, সব পাট পাট করেই রেখেছি। আর ব্যাপারটা হয়ে গেছে কি, এখানটা তো অন্ধকার, তাই এরকম দেখাচ্ছে না, জান পুরো কয়লা হয়ে গেছে। আমি মেঝেতে বসে বসে গোছাচ্ছিলাম, আমার অবশ্যই উচিত ছিল কিছু একটা পেতে নিয়ে বসে তার ওপর বসে গুছানো, কেননা টাইলসের মেঝেতে বসে কোমরটা এখন পুরো ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। বোনকে বললাম এই কদিন একটু গরম গরম পড়ার পর আমার হট ব্যাগটা নিচ্ছিলাম না রাত্রিবেলা, তো বোনকে বললাম বোন আজকে হট ব্যাগ লাগবে আবার। তো যাই হোক, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।